আমরা সবাই অনেক ধরনের ভর্তা খেয়েছি, কিন্তু এরকম কচুর লতির ভর্তার কথা শুনলেই মুখে কেন জানি না জল চলে আসে। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা অন্যরকম ভর্তার রেসিপি। তোমরা দেখো, আমি এখানে কচুর লতিগুলোকে ভালো করে ছুলে বেছে নিয়েছি। এবার জল গরম করে তাতে এক ফেলা লেবুর রস চিপে দিব। এরপর সেই জলের মধ্যেই ছুলে রাখা কচুরলতিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে দিব। দেখো ভালো মতন ফুটে উঠেছে আর সেদ্ধও হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। বেশ কড়া করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কয়েকটা গোটা রসুনের কোয়া ভেজে নেব। আর পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি ভেজে নিয়েছি। সবগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। আর আমি যে কচুরলতিগুলো ভাপিয়ে তুলে রেখেছিলাম সেগুলোর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। এরপর ওই তেলের মধ্যেই একটু কচুরলতিগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নেব। রসুনগুলোকেও ভালো করে চটকে মেখে নেব। এরপর কচুরলতিগুলোকে ভালো করে মেখে তোমরা চাইলে উপর থেকে সর্ষের তেল বা লেবুর রস দিয়ে আরেকটু মেখে পরিবেশন করতে পারো। এরকম করে মেখে খেয়ে দেখো, এক থালা ভাত নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।